ফিফটি মিলিমিটার অথবা নিফটি ফিফটি, এটা হচ্ছে আমরা ফটোগ্রাফার যারা আছি তাদের কিন্তু একটা ইমোশনাল নাম। কিন্তু যখন Viltrox তাদের ফিফটি মিলিমিটার প্রো ব্যাজ লাগিয়ে যখন মার্কেটে ছাড়ে তখন কিন্তু আর সেটা সাধারণ লেন্স থাকে না। আমার হাতে দেখতেছেন এটা হচ্ছে সদ্য রিলিজ হওয়া একটি ভিলট্রক্সের fifty millimeter F one point four pro একটি লেন্স। কিছুদিন আগে আমি ভিলট্রক্সের eighty five millimeter F one point four pro lens নিয়ে রিভিউ করেছিলাম, বেশ অনেক সাড়া ফেলছে। তো আজকে কথা বলবো হচ্ছে ভিলট্রক্সের fifty millimeter F one point four pro, এই যে প্রো লেখাটা আছে এটা কি আসলেই প্রো গ্রেডের লেন্স, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো এবং ফটোগ্রাফি করলে কেমন হবে, ভিডিওগ্রাফি করলে কেমন হবে, এটার অটোফোকাস কেমন, সব কিছু বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। ভিডিওটি স্পন্সর করেছেন New Camera World Bashundhara City এবং Camera World Jamuna Future Park. Box খুললেই প্রথমে যে প্রিমিয়াম পাউচটি পাওয়া যায় সেটা হলো ভিলট্রক্সের সিগনেচার স্টাইল। লেন্সটি হাতে নিলেই বুঝবেন পুরো মেটাল বডি। ওয়েট, এটার ওজন প্রায় আটশো গ্রামের মতো, বেশ ভারী এবং হাতে নিলে প্রিমিয়াম ফিল দেয়। যারা হালকা লেন্স পছন্দ করেন তাদের কাছে একটু ভারী মনে হতে পারে, কিন্তু ব্যালেন্স দুর্দান্ত। ডিজাইন, ডিজাইনটি হুবহু eighty five millimeter F one point ফোরের মতো, ম্যাট ব্ল্যাক ফিনিশ, যা ক্র্যাশ রেজিস্ট্যান্স। এর সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানে একটা অ্যাপারচার রিং দেওয়া আছে এবং আপনি যদি ভিডিওগ্রাফি করেন তাহলে খুব স্মুথলি এটাকে মুভ করে বা এটাকে ঘুরিয়ে হচ্ছে আপনি ব্যালেন্স করতে পারবেন, অর্থাৎ এক্সপোজার আপনি কন্ট্রোল করতে পারবেন, খুব স্মুথলি করতে পারবেন। এবং ফটোগ্রাফারদের জন্য আরেকটা ফিচার দেওয়া আছে, এই যে পাশে দেখতেছেন একটা সুইচ দেওয়া আছে, এটা হচ্ছে ক্লিক এবং হচ্ছে ডিক্লিক। তো আমি যদি এটাকে অন করি তাহলে হচ্ছে ফটোগ্রাফার যারা আছে তারা হচ্ছে খুব স্মুথলি অ্যাপারচারটা চেঞ্জ করতে পারবেন এবং অ্যাপারচার চেঞ্জ করার সময় কিন্তু একটা সাউন্ড হবে। এই যে স্ক্রিনে না দেখে শুধুমাত্র ভিউ ফাইন্ডারে দেখেই হচ্ছে আপনি অ্যাপারচার রিং চেঞ্জ করতে পারবেন, কারণ এখানে কিন্তু একটা সাউন্ড হয়। আমি যদি দেখাই রিংটা ঘুরিয়ে, এই যে একটা কিন্তু সাউন্ড হচ্ছে। এই যে সাউন্ডটা হচ্ছে, এই সাউন্ডটা হচ্ছে আপনার কানে যাবে এবং আপনি বুঝতে পারবেন। যেমন এখন আছে হচ্ছে অ্যাপারচার ওয়ান পয়েন্ট ফোরে, এখান থেকে যদি একটা রিং আমি ঘুরাই তাহলে একটা সাউন্ড হবে। একটা সাউন্ড হওয়া মানে হচ্ছে অ্যাপারচার ওয়ান পয়েন্ট ফোর থেকে ওয়ান পয়েন্ট সিক্সে গেল। আবার যদি একটা দেই তাহলে ওয়ান পয়েন্ট এইটে যাচ্ছে। আবার যদি একটা ক্লিক করি তাহলে টু পয়েন্ট জিরোতে যাচ্ছে। এভাবেই হচ্ছে একটা ক্লিক করে করে হচ্ছে আপনি অ্যাপারচার চেঞ্জ করতে পারবেন, যেটা ফটোগ্রাফি যারা করে তাদের জন্য এটা চমৎকার একটা ফিচার। এরপরে হচ্ছে এ সুইচ, অর্থাৎ এই যে বডি আছে এই বডির মধ্যে টোটাল তিনটা সুইচ আছে। একটা হচ্ছে ক্লিক এবং ডিক্লিক। যারা হচ্ছে ভিডিওগ্রাফি করবে তারা হচ্ছে এটাকে অফ করে হচ্ছে খুব স্মুথলি অ্যাপারচার রিংটা চেঞ্জ করতে পারবেন। যারা ফটোগ্রাফি করবেন তারা হচ্ছে এটাকে অন করে এই যে রিংটাকে চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে একটা ক্লিক। আরেকটা হচ্ছে এখানে অটোফোকাস এবং ম্যানুয়াল ফোকাসের জন্য একটা সুইচ দেওয়া আছে, যেখানে যদি আপনি ম্যানুয়াল ফোকাস করতে চান তাহলে খুব স্মুথলি এখানে রিং ঘুরিয়ে আপনি হচ্ছে ম্যানুয়াল ফোকাস করতে পারবেন। এবং ম্যানুয়াল কিন্তু একটা ফোকাস রিং এখানে দেওয়া আছে, যেটা খুবই স্মুথ। এবং আপনি যদি অটোফোকাস করতে চান তাহলে অটোফোকাসের জন্য ম্যানুয়াল ফোকাসের জন্য আলাদা একটা সুইচ দেওয়া আছে। এবং পাশে একটা হচ্ছে এফএন মানে কাস্টম বাটন একটা সুইচ দেওয়া আছে। আপনি যদি সোনি ক্যামেরা ব্যবহার করে থাকেন তাহলে সোনি ক্যামেরার মধ্যে আপনি কাস্টম বাটনে মানে ক্যামেরার অপশনে গিয়ে এটাকে হচ্ছে আপনি বিভিন্ন স্টাইলে বিভিন্ন বাটনে আপনি সিলেক্ট করতে পারবেন। আপনি যদি এখানে চাপ দেন অনেক সময় রেকর্ড হবে, আপনি যদি সেটা সিলেক্ট করে রাখেন। আপনি যদি চাপ দেন তাহলে অটোফোকাস হবে, আপনি যদি চাপ দেন তাহলে অটোফোকাসটা হোল্ড করা যাবে। এছাড়া হচ্ছে আপনি ম্যানুয়ালি অনেক ফাংশন হচ্ছে এই বাটনের মধ্যে আপনি অ্যাড করতে পারবেন, এমনকি আপনি রেকর্ড বাটন পর্যন্ত এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে মোট হচ্ছে তিনটা সুইচ আছে, এখানে দুইটা রিং আছে, একটা হচ্ছে অ্যাপারচার রিং, একটা হচ্ছে ফোকাস রিং। এরপরে হচ্ছে এর সামনে, অর্থাৎ এর সামনে হচ্ছে যে ফিল্টারটা দেখতেছেন এটা হচ্ছে সাতাত্তর মিলিমিটারের একটা ফিল্টার, যেটা হচ্ছে প্রফেশনাল গ্রেডের যে লেন্সগুলো থাকে সেই লেন্সগুলোর মধ্যে কিন্তু সাতাত্তর মিলিমিটারের ফিল্টার থাকে। তো আমি এখানে কিন্তু একটা ফিল্টার লাগাইছি, অর্থাৎ এটা হচ্ছে একটা পোলারাইজ ফিল্টার। এই ফিল্টারটা হচ্ছে খুব চমৎকার একটা ফিল্টার। এই ফিল্টার নিয়ে কিন্তু আমার একটা রিভিউ আছে, সেটাও দেখতে পারেন। তো এই ফিল্টারটা আমি এখানে ব্যবহার করতেছি, এটা খুবই চমৎকার একটা ফিল্টার। আপনি পোলারাইজ ফিল্টার ব্যবহার করতে পারেন, এনডি ফিল্টার ব্যবহার করতে পারেন, হ্যাঁ ভিএনডি ফিল্টার ব্যবহার করতে পারেন, এবং হচ্ছে আপনি ন্যাচারাল ডেন্সিটি এমনি সাধারণ যে এনডি ফিল্টারগুলো আছে সেগুলো কিন্তু ব্যবহার করতে পারেন। বাট যদি আপনি এই লেন্সটা নিয়ে থাকেন অবশ্যই একটা ফিল্টার ব্যবহার করবেন, তাহলে আপনার লেন্সটা খুব সুন্দরভাবে এবং ভালো থাকবে। এরপরে এখানে লেন্সের গায়ে আছে হচ্ছে প্রো লেখা একটা আছে, এবং উপরে আছে হচ্ছে auto focus fifty millimetre F one point four. এটা হচ্ছে এফ ই, এফতে হচ্ছে ফুল ফ্রেম, ইতে হচ্ছে ই মাউন্ট, অর্থাৎ আমার যে লেন্সটা আছে এটা হচ্ছে সোনি মাউন্টের জন্য, আপনি ক্যানন মাউন্টের জন্য পাবেন, এবং হচ্ছে নিকনের যে জেড মাউন্ট সে জেড মাউন্টের জন্য পাবেন। এবং এই লেন্সটা কিন্তু হচ্ছে একটা ফুল ফ্রেম। আপনি যদি এই লেন্সটা ফুল ফ্রেমে ব্যবহার করেন তাহলে আপনি ফিফটি মিলিমিটার যে ডেপথটা পাবেন সেই ডেপথটা কিন্তু পাবেন। এবং আপনি কিন্তু এটা হচ্ছে সোনির যে ক্রপ বডিগুলো আছে সেই ক্রপ বডির মধ্যে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। যেমন ছয় হাজার আছে, ছয় হাজার একশো আছে, সিক্স ফোর ডাবল জিরো আছে, সিক্স সেভেন ডাবল জিরো আছে, ওই ধরনের ক্যামেরার মধ্যে কিন্তু আপনি এই লেন্সটা ব্যবহার করতে পারবেন। বাট তখন ফিল্ড অফ ভিউটা হবে পঁচাত্তর মিলিমিটার, মানে সেভেন্টি ফাইভ মিলিমিটার। অনেক ক্ষেত্রে দেখা যায় যে আপনি ক্রপ ক্যামেরা ব্যবহার করেন বাট পরবর্তীতে আপনার ফুল ফ্রেম নেওয়ার ইচ্ছা আছে, তারা কিন্তু এই লেন্সটা নিতে পারেন, কারণ এটা কিন্তু একটা ফুল ফ্রেমের। ভবিষ্যতে যদি আপনি ক্রপ বডি থেকে ফুল ফ্রেমে যান তাহলে কিন্তু আপনি এই লেন্সটা ব্যবহার করতে পারবেন, কিন্তু ক্রপ বডিতে আপনি পঁচাত্তর মিলিমিটার পাবেন। এবং লেন্সটার যদি আমি ক্যাপটা খুলি, অর্থাৎ পিছনের যে ক্যাপটা খুলি, ক্যাপটা খোলার পর এখানে দেখতেছেন চার সাইডে কিন্তু একটা রাবার দেওয়া আছে, অর্থাৎ এটা কিন্তু ওয়েদার সিলিং করা আছে, ধুলা বালি বা কোনো কিছু হচ্ছে এখানে ভিতরে ঢুকতে পারবে না, এই জন্য এখানে ওয়েদার সিলিং করা আছে, যেটা খুবই চমৎকার। এবং এর ভিতরে কিন্তু আর একটা ইউএসবি সি আছে, ভবিষ্যতে যদি ফার্মওয়্যার আপডেট করতে হয় তাহলে কিন্তু আপনি এটা আপডেট করতে পারবেন। কারণ আমরা যে ক্যামেরাগুলো ব্যবহার করি এগুলো এক বছর বা দুই বছর পর হয়তো অটোফোকাসটা আরও দ্রুত হইতে পারে বা অটোফোকাসের নতুন কোনো প্রযুক্তি আসতে পারে, সেই প্রযুক্তিগুলো কিন্তু আপনি ওই সময় হচ্ছে ফার্মওয়্যার আপডেট দেওয়ার কারণে আপনি এই প্রযুক্তিগুলো হচ্ছে আপনি এই লেন্সের মধ্যে ব্যবহার করতে পারবেন, যার কারণে কিন্তু এখানে একটা ইউএসবি সি দেওয়া আছে যে ভবিষ্যতে আপনি ফার্মওয়্যার আপডেট করতে পারবেন, যেটা খুবই চমৎকার। এরপর হচ্ছে এই লেন্সের সামনে একটা হুড দেওয়া আছে যেটা খুব চমৎকার, অর্থাৎ সূর্যের আলোতে যখন আমরা ভিডিও বা ফটোগ্রাফি করব তখন সূর্যের আলোটা সরাসরি এই লেন্সের মধ্যে আসে পড়বে না, যার কারণে হচ্ছে এখানে একটা হুড দেওয়া আছে। এই হুডটাও কিন্তু খুবই চমৎকার এবং এটা হচ্ছে প্লাস্টিকের, খুবই হেভি। এই যে হুডটা আছে, এই হুডটা লাগানোর পর যে লেন্সটা আছে, এই লেন্সটা কিন্তু একটা প্রিমিয়াম ফিল দেয়। অর্থাৎ আপনারা যে জি মাস্টার, সোনির যে জি মাস্টার লেন্সগুলো আছে, সেই জি মাস্টার লেন্সের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি কিন্তু আপনি বডির স্ট্রাকচারটা দেখতে পারতেছেন। যদিও জি মাস্টার লেন্সের মতো এর শার্পনেস বা এর কোয়ালিটি কিন্তু অতটা হবে না। এবং সাথে হচ্ছে একটি ব্যাগ দেওয়া আছে। ভিলট্রক্সের প্রতিটি লেন্সের ক্ষেত্রেই কিন্তু একটা ব্যাগ দেওয়া থাকে, ব্যাগটা খুবই ভালো এবং সামনে কিন্তু লেদার দেওয়া আছে, অর্থাৎ চামড়ার একটা ব্যাগ সামনে দেওয়া আছে এবং পাশে হচ্ছে কাপড়ের দেওয়া আছে। এই ব্যাগটা কিন্তু খুব চমৎকার। আপনি ফিফটি মিলিমিটার লেন্স, এই লেন্সটা খুব সহজেই কিন্তু আপনি এখানে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এই যে আমি এখানে ধরলাম, ধরার পর কিন্তু আমি খুব সহজে এটা ক্যারি করতে পারতেছি। যেহেতু এটার ওয়েটটা একটু বেশি, প্রায় আটশো গ্রামের মতো, তবে গিম্বেলে কিন্তু এটা খুব সহজেই ব্যালেন্স করা যায়। লেন্স এলিমেন্ট, এর ভেতরে আছে পনেরোটি এলিমেন্ট, এগারোটি গ্রুপ, যার মানে হলো শার্পনেস এবং কালার রেন্ডারিং হবে টপ নচ।
পালকি সাজাইতে চাই, পালকি সাজাইতে চাই, তোরই জন্য কন্যা বাসর সাজাবো যদি একবার অনুমতি পাই।
এর চমৎকার একটা ফিচার আছে, সেটা হচ্ছে এর ভিতরে কোনো এসটিএম মোটর লাগা নেই, অর্থাৎ এর ভিতরে কিন্তু আছে ভিসিএম মোটর। মানে এটা খুবই হাই একটা মোটর। যেমন এসটিএম মোটর আছে, এসটিএম মোটরে যদি আমরা অটোফোকাস করি তাহলে কিছুটা হইলেও ভিতরে কিন্তু সামান্য একটু সাউন্ড হয়, বাট এটা হচ্ছে ভিসিএম মোটর। হ্যাঁ, খুব হাইব্রিড একটা পাওয়ারফুল হচ্ছে একটা মোটর, যে মোটরে আপনি অটোফোকাস করলে কোনো ধরনের সাউন্ড কোনো কিছু হবে না, একবারে সাইলেন্ট। আপনি ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফি যেটাই করেন না কেন, অটোফোকাসে কিঞ্চিত পরিমাণ কোনো ধরনের সাউন্ড হবে না। তো চলুন এখন আমরা হচ্ছে বাইরে যাবো। বাইরে যাওয়া হচ্ছে এটা দিয়ে ছবি তুলবো, ছবি তুলে দেখবো যে ছবির কোয়ালিটিগুলো কেমন হয়। এবং এই লেন্স এবং সাথে আছে হচ্ছে আমার এফ এক্স থ্রি ক্যামেরা। এই এফ এক্স থ্রি ক্যামেরা এবং ভিলট্রক্সের fifty millimetre one point four, এটা দিয়ে হচ্ছে আমরা এখন ছবি তুলতেছি এবং আমার ছবিগুলো কিন্তু দেখতে পারতেছি।
দে আমাকে আজ মন হারাতে, মনকে বাঁধা কঠিন, নে আমাকে তোর সঙ্গী।
তো ফিফটি মিলিমিটার লেন্স দিয়ে আমি বেশ কিছু ছবি তুলছি, যেমন এই যে ছবিগুলো আছে এই ছবিগুলো তুলছি। এই ছবিগুলো যদি আমি একটু লাইট রুমে আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। এই যেমন হচ্ছে এই যে ক্লোজ শটটা যদি দেখাই আমি, এই যে এটা হচ্ছে ক্লোজ শট, মানে একবারে হচ্ছে ক্লোজ শট। হ্যাঁ, এই যে ক্লোজ শটটা দেখুন, চোখের যে হেয়ারগুলো আছে সেই হেয়ারগুলো পর্যন্ত কিন্তু ক্লিয়ার বোঝা যাচ্ছে, অর্থাৎ আপনি এখানে হিসাব করতে পারবেন কতটা হেয়ার আছে। এবং চোখের যে মণি আছে সেই মণির মাঝখানে দেখুন যে আমি যে ছবি তুলছি, যে আমি যে ক্যামেরা ধরে আছি, সেই আমার ফেসটা কিন্তু এখানে দেখা যাচ্ছে। এই যে আমি ছবি তুলতেছি, আমার পাশে একজন আছে, আর একজন হচ্ছে যে গোপ্রো নিয়ে আছে, এটা কিন্তু দেখা যাচ্ছে, একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। হ্যাঁ, আর এটার যে হচ্ছে মানে ফোকাসের ডিস্টেন্সটা আছে সেটা একবারে ক্লোজে তুলছি, এটা হচ্ছে জিরো পয়েন্ট পঁয়তাল্লিশ মিলিমিটার এটার ফোকাসটা ডিস্টেন্স, মানে এতটুকু ক্লোজে হচ্ছে আপনি ছবি তুলতে পারবেন। তো এটা হচ্ছে অরিজিনাল যে র, অর্থাৎ আমি কিন্তু ছবিটা রতে তুলছি। এই ছবিটা হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সেখান থেকে আপনি একটু ছবিগুলো দেখবেন। হ্যাঁ, এখানে বেশ কয়েকটা ছবি আছে, আমি দিচ্ছি, এই যেমন এখানে দিলাম, এই যে এটা কিন্তু ডিফোকাসে আছে। হ্যাঁ, এই যে নাক, তারপর নাকের যে এই যে ছোট ছোট যে অংশগুলো আছে সেই অংশগুলো দেখা যাচ্ছে, এই যে টিপ পড়ছে সেই টিপটাও কিন্তু দেখা যাচ্ছে। ফোকাসটা কিন্তু খুব অত্যন্ত সুন্দর। বাট এখানে একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে এই যে মাঝখানের যে অংশটা, এই অংশটা ফোকাসটা ঠিক আছে, কিন্তু এই অংশ তো হোয়াইট এবং এই অংশ একটু কালো দেখা যাচ্ছে, এই অংশ একটু কালো দেখা যাচ্ছে, এই অংশ একটু কালো দেখা যাচ্ছে, এই সাইডগুলো একটু হালকা কালো দেখা যায়। বাট এটা হচ্ছে আপনি লাইটরুমে কিন্তু এক ক্লিকে আপনি এটা ঠিক করতে পারবেন। হ্যাঁ, আরও কিছু ক্লোজ আমি শট নিছি। হ্যাঁ, এই যে ক্লোজ শটগুলো নিছি, এই শটগুলো কিন্তু এখানে সব একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। আর এখানে কিছু হচ্ছে বড় ছবি নিছি যে ডাইনামিক রেঞ্জটা টেস্ট করার জন্য। ছবিগুলো দেখতে পারতেছেন, পিছনে কিন্তু রোদ ছিল এবং তাকে আমি বসাইছি হচ্ছে একটা ছায়ার মধ্যে। হ্যাঁ, এই ছবিগুলো হচ্ছে র ছবি, এই ছবিগুলো কিন্তু আপনি এক্সপেরিমেন্ট করতে পারেন। এই ছবিগুলো ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি। এই যে চুল এখানে কিন্তু দেখা যাচ্ছে। হ্যাঁ, এবং এই যে যে ডিফোকাসটা, অর্থাৎ যে বোকেটা আছে সেই বোকেটাও কিন্তু খুব অত্যন্ত সুন্দর দেখা যাচ্ছে। এই যে বোকেগুলা, এই বোকেগুলো কিন্তু গোলাকার দেখা যাচ্ছে। হ্যাঁ, একটু ডিমের মতো দেখা যাচ্ছে। এরপরে হচ্ছে পরের ছবিটা যদি আমি দেখাই, তাহলে এই যে এই ছবিটা হচ্ছে আপনি এই যে দেখতে পারতেছেন। হ্যাঁ, এই যে সব কিন্তু এই যে ক্লিয়ার দেখতে পারতেছেন। ওকে, তো এখানে হচ্ছে আমি আরও কিছু ছবি তুলছি, এই ছবিগুলো দেখাচ্ছি। এখানে লাইব্রেরিতে গেলাম, লাইব্রেরিতে যা ফটো, এখানে কিন্তু কিছু ছবি তোলা আছে। এই ছবিগুলো যদি দেখাই একটু তাহলে বুঝতে পারবেন। যেমন ক্লোজ কিছু ছবি নিছি আমি, যেমন এই যে এখানে পাতার একটা ছবি নিছি, এখানে পাতার একটা ছবি নিছি। এই ছবিটা যদি একটু ক্লোজ করে দেখাই তো দেখুন যে পাতার যে ডিটেলসগুলো আছে এই ডিটেলসগুলো কিন্তু দেখা যাচ্ছে। এই যে ডিটেলস যেখানে ফোকাস হয়েছে, যেমন এই যে এই জায়গার মধ্যে ফোকাস হয়েছে, এই জায়গাগুলো কিন্তু দেখতে পারতেছেন। আমি যদি আর একটু আর একটু ক্লোজ ছবি দেখাই, যেমন এই যে ক্লোজ ছবিটা দেখতে পারতেছেন, এখানে যে পানির টোপগুলো আছে সেই টোপগুলো কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে এখান থেকে কিন্তু এই যে দেখা যাচ্ছে। এবং এই যে বোকেগুলো দেখতে পারতেছেন, এই বোকেগুলো কিন্তু গোল গোল গোলাকার, একটু ডিম্বাকৃতির, হালকা একটু। হ্যাঁ, আমি আরও যদি কিছু ক্লোজ ছবি দেখাই, যেমন এই যে এই ছবিটা দেখুন, এই যে মাকড়সার জালগুলো আছে এগুলো দেখা যাচ্ছে, একবারে ক্লোজ ছবি। আমি যদি এখান থেকে একটা ছবি দেখাই, এই যে এই, এই গাছের হচ্ছে একটা ছবি তুলছি, এই যে ফোকাস দেখুন একবারে ক্লিয়ার। বাট এখানে আমার কাছে একটা প্রবলেম দেখা দিছে, সেটা হচ্ছে যে এখানে আমি যদি আর একটা ক্লোজ দেখাই, এই যে একটা হচ্ছে যে একবারে ছোট ছবি তুলছি আমি, এই যে এখানে কিন্তু সব কিছু দেখা যাচ্ছে, বাট এখানে আমার কাছে একটা সমস্যা হয়েছে যে একটা এই যে ছবির চারপাশে একটা মাঝে মাঝে যে বোকে যে জায়গায় ধরে সেই জায়গায় কিন্তু মাঝে মাঝে একটা বেগুনি রশ্মি দেখা যায়, এই যে বেগুনি একটা রশ্মি দেখা যায় হালকা, যেটা বোঝা যায় না। এগুলো হচ্ছে আপনি প্রিমিয়াম লেন্স যখন ব্যবহার করবেন সেগুলোর মধ্যে পাবেন না, বাট এটার মধ্যে কিছু অংশ বেগুনির মতো দেখা যায়। এই যে বেগুনি কালার, হ্যাঁ, এই যে হালকা, এটা কিন্তু বেশি না। হ্যাঁ, আমি যদি হচ্ছে এখান থেকে যদি মডেলের দেখাই সেক্ষেত্রে সম্ভবত আপনি ওইভাবে দেখতে পারবেন না। হ্যাঁ, এখানে যদি যাই আমি, যেমন এখানে যে ক্লোজ ছবিটা বা একটু এই ছবিটা একটু যদি দেখাই আমি, এই ছবিটা দেখাই, তাহলে কিন্তু ওইভাবে কিন্তু এই যে হালকা একটু এই যে গ্রিন গ্রিন বা একটু বেগুনি কোয়ালিটির একটু যে, অর্থাৎ ফোকাস থেকে ডিফোকাস যে জায়গার মধ্যে হয়েছে সেই জায়গাগুলো সব জায়গাগুলো কিন্তু দেখা যায় না। হ্যাঁ, এই যে হালকা একটু এখানে দেখা যাচ্ছে। তারপরে যদি আমি এর একটু এই দিকে যদি যাই, এইদিকে কিন্তু আর দেখা যাচ্ছে না, এই যে এইদিকে দেখা যাচ্ছে, এই যে হালকা। হ্যাঁ, এইটা একটু আমি লক্ষণীয় দেখতে পাইছি যে এটা একটু দেখাই। হ্যাঁ, এটাকে যদি একটু জুম করি, এটার মধ্যে তেমন দেখা যাচ্ছে না, সব ছবিগুলোতে দেখা যায় না, বাট মাঝে মাঝে একটু হালকা একটু দেখা যায়। হ্যাঁ, এটাতে যদি যাই আমি, এটা তো দেখা যায় না, এগুলো ক্লোজ ছবিতে মূলত ওইভাবে দেখা যায় না। এগুলো হচ্ছে একবারে বড় ছবি বা অ্যাপারচার যদি একটু বড় করি তাহলে কিন্তু এগুলো ওইভাবে হালকা একটু দেখা যায়। আমি যদি আরও কিছু ছবি এখানে বের করি, যেমন হচ্ছে এটা হচ্ছে রৌদ্রের মধ্যে তুলছি, এই যে রোদ এখানে পড়ছে, এই যে দেখতে পারতেছেন এক মুখের যে স্পটগুলো আছে, ছোট ছোট ক্ষুদ্র যে অংশগুলো আছে সেই অংশগুলো কিন্তু একবারে ক্লিয়ার দেখা যাচ্ছে। আমি যদি এখানে দেখি, এই যে জুম করলে, আমি যদি আর একটু জুম করি, জুম করলে তো একটু ফেটে যাবে, এই যে একটু হচ্ছে মানে বেগুনি, একটু বেগুনি বা একটু গ্রিনিস্ট হচ্ছে, একটু হালকা দেখা যায়, যেটা একবারে বোঝা যায় না। আমি যদি একটু ডিটেলস করি তখন কিন্তু আপনি বুঝতে পারবেন, এছাড়া কিন্তু হচ্ছে আপনি এই জিনিসটা বুঝতে পারবেন না। হ্যাঁ, এই যে হালকা, এই যে দেখুন, এই যে পাশে এই যে হালকা একটু দেখা যায়। আমার যে ভিডিওটা আছে, আমার ভিডিওটা যদি একটু ফোর কে রেজলিউশনে দেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। বাট এই ছবিগুলো হচ্ছে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে আপনারা আর একটু ডিটেলস কিন্তু আপনি দেখবেন। Sharpness test F one point ফোরে সেন্টারের শার্পনেস এক কথায় অবিশ্বাস্য। সাধারণ চাইনিজ লেন্সগুলো ওয়াইড ওপেন সফট থাকে, কিন্তু ভিলট্রক্স প্রো সিরিজের সেই সমস্যা নেই। কর্নারে সামান্য ভিগনেটিং থাকলেও এফ টু পয়েন্টে গেলে তা একবারে গায়েব হয়ে যাচ্ছে। অটোফোকাস, সোনির রিয়েল টাইম ট্র্যাকিং অটোফোকাসের সাথে এই লেন্স সিল্ক অসাধারণ। ক্রোমাটিক অ্যাবারেশন, খুবই রোদে মেটালিক সাবজেক্ট সামান্য পার্পেল ফ্রিজিং দেখা যেতে পারে, যা পোস্ট প্রসেসিংয়ে সহজেই ঠিক করা যায়। এখন কথা বলবো এই লেন্সটি ভিডিওগ্রাফারদের জন্য কেমন কাজ করবে। এটি দিয়ে আমি একটা মিউজিক ভিডিওর কাজ করছি, যেটা দেখতে অসাধারণ এবং বিশেষ করে হচ্ছে লো লাইটে, কারণ এর অ্যাপারচার হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর। আমি একবারে লো লাইটে ভিডিও করছি, কিন্তু ভিডিওগুলো আপনি দেখতে পারতেছেন অসাধারণ। এবং লো লাইটেও যে এই অটোফোকাসটা দুর্দান্ত কাজ করতে পারে এটা আমার জানা ছিল না।
পালকি সাজাইতে চাই, তোরই জন্য কন্যা বাসর সাজাবো যদি একবার অনুমতি পাই।
কেন এত করো ভয়? তুমি কি জানো না কবুল পড়াইতে সখা কাজে ডাকতে হয়?
মানে লো লাইটেও অসাধারণ অটোফোকাস, এবং অসাধারণ যে অটোফোকাসটা আছে সেটা খুবই মানে একবারে হান্ড্রেডে হান্ড্রেড কাজ করতেছে। বাট অটোফোকাসের ক্ষেত্রে একটু মানে ফোকাস ব্রিদিং কিন্তু একটু আছে। যেমন হচ্ছে এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা আমি অটোফোকাসে করছি, বাট অটোফোকাসে করছি বোঝা যাচ্ছে না, কিন্তু যদি আপনি একটু ভিডিওর যদি একটু সাইডে লক্ষ্য করেন তাহলে কিন্তু এই ফোকাস ব্রিদিংটা কিন্তু সামান্য একটু দেখতে পারবেন। যদি আপনি ম্যানুয়াল ফোকাস ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফোকাস ব্রিদিংটা হবে না। অর্থাৎ ফোকাস ব্রিদিং বলতে হচ্ছে জুম ইন বা জুম আউট হইলে যেমন একটা ফিল পাওয়া যায়, সেরকম হচ্ছে আপনি একটা ফিল পাবেন সাইডে। এখন কথা হচ্ছে কেন আপনি এই লেন্সটি কিনবেন। আপনি যদি জি মাস্টারের fifty millimetre one point four লেন্সের হিসাব করেন, সেই লেন্সের তুলনায় কিন্তু এই লেন্সের দামের সাথে সেই লেন্সের দামের কিন্তু তিন গুণ বেশি দাম। অর্থাৎ এই লেন্সের পঞ্চাশ হাজার টাকা দাম, আপনি যদি জি মাস্টারের লেন্স কিনতে যান তা প্রায় দেড় লাখ টাকার মতো। কিন্তু আপনি যদি কোয়ালিটির হিসাব করেন তাহলে কিন্তু আপনি পঁচানব্বই ছিয়ানব্বই পার্সেন্ট জি মাস্টারের কাছাকাছি কিন্তু এই লেন্সটির কোয়ালিটি পাবেন। আপনি যদি সিগমা লেন্সের দিকে যান তাহলে সিগমার হচ্ছে fifty millimetre one point four আট যে লেন্সটা আছে সেই লেন্সটার দামও কিন্তু এই লেন্সের তুলনায় অনেক বেশি। যদিও সিগমার লেন্সের কোয়ালিটি বা শার্পনেস একটু বেশি হবে, বাট ওইটার কিন্তু ওয়েটও একটু বেশি, সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। সেই তুলনায় কিন্তু এটার দামটা অনেক কম। ভিলট্রক্সের fifty millimetre one point eight, ভিলট্রক্সের সাধারণ ওয়ান পয়েন্ট এইট লেন্সটি সস্তা, কিন্তু প্রো সিরিজের বিল্ড কোয়ালিটি, ওয়েদার সিলিং এবং অপটিক্যাল পারফরমেন্স সেটিতে পাবে না। যাদের একটা ফিফটি মিলিমিটার লেন্সের বাজেট হচ্ছে পঞ্চাশ হাজারের আশেপাশে, তারা কিন্তু এই ভিলট্রক্সের লেন্সটি নিতে পারেন। এবং পঞ্চাশ হাজারের আশেপাশে আপনি ওয়ান পয়েন্ট ফোর প্রো বা ওয়ান পয়েন্ট ফোর অন্য কোনো লেন্স আপনি এই বাজেটে কিন্তু পাবেন না। এই বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু এই লেন্সটা একবারে আমি বলবো সেরা। সর্বশেষ কথায় আসি এবার হচ্ছে দামে। এই লেন্সটি আপনি পাবেন সাতচল্লিশ হাজার পাঁচশো টাকার আশেপাশে, অর্থাৎ আটচল্লিশ হাজার টাকা অথবা সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এবং এটা হচ্ছে পাবেন আপনি New Camera World বসুন্ধরাতে, Camera World যমুনা ফিউচার পার্কে, এবং তাদের কাছে অফিসিয়ালি হচ্ছে আপনি এই লেন্সটা পেয়ে যাবেন। New Camera World Bashundhara City এবং Camera World যমুনা ফিউচার পার্কের ঠিকানা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে আপনি সরাসরি তাদের শপে গিয়েও নিতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু তাদের কাছ থেকে এই লেন্সটি আপনি নিতে পারবেন। আমার হাতে আরেকটা লেন্স দেখতে পাচ্ছি, এটা কিউট একটা লেন্স, একবারে লাইট ওয়েট একটা লেন্স, ছোট্ট একটা লেন্স, বাট এটা হচ্ছে এইট্টি ফাইভ মিলিমিটার, এটার অ্যাপারচার হচ্ছে টু পয়েন্ট জিরো এবং এটা হচ্ছে ইভো সিরিজের একটা লেন্স এইট্টি ফাইভ। এটা কিন্তু নতুন একটা লেন্স লঞ্চ করছে, এই লেন্সটা আমি ব্যবহার করতেছি। এই লেন্সটা নিয়েও কিন্তু আমি একটা রিভিউ করব নেক্সট ভিডিওতে, সেই পর্যন্ত অপেক্ষায় থাকবেন।
With light. This is the Viltrox A F eighty-five millimeter f two point zero Evo.